14ই ফেব্রুয়ারিতে পার্কের চিপাই অলিতে গলিতে যারা প্রেম করে এরা মানুষের বাচ্চা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কার্তিক মাস আসলে কুত্তারা প্রেম করে রাস্তাঘাটে, দেখেন নে? তো 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, ওটা হলো কুত্তা কুত্তি দিবস। ওটা হলো নারীদের ইজ্জত নষ্ট হওয়ার দিবস, ওটা ধর্ষিত হওয়ার দিবস। মুসলমানের ভালোবাসা 12 মাস, কথা বলে ঠিক কিনা? আমাদের ভালোবাসা 12 মাস, কিসের একদিন? ওই লন্ডন আমেরিকার মানুষ সন্তান কোলে নেয় না, কুত্তা কোলে নেয়, কুকুর, মিস্টার ডগ। নিজের ছেলে পাশে ঘুমানোর চান্স পায় না, কুত্তা কোলত নিয়ে ঘুমায়, স্বামীরও ভাগ্যে হয় না। সেই দেশের মানুষেরা এগুলো পালন করবে। আর তুমি আমি মুসলমান, গরিব হতে পারে লোকটা, রিক্সা চালক ভ্যান চালক হতে পারে, আলু ভর্তা দিয়ে খাক আর ভাজি ডাল দিয়ে খাক, বউ কয় তাড়াতাড়ি আয়, কম্বলের ভিতর ঠান্ডা লাগতেছে, বউ কোলত নিয়ে ঘুম পারে। কথা কন ঠিক কিনা? আমরা সেই দেশের মানুষ, আমাদের ভালোবাসা 12 মাস। এই জন্য ভালো করে কথা শুনে যান, রাগ করতেছেন মনে হয়। তাহলে মুসলমান, এই যৌবনকালের হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যায়, আর দরজা লাগায় গুনাহ কইরো না। ওই মোবাইল ফোনে ভিডিও কলে আর নারীর সাথে কথা বলো না, পর্নোগ্রাফি দেখো না, অশ্লীল নোংরা ভিডিও ওই কম্বলের ভিতরে ঢুকে একা একা দেখিস না। এ গোলাম রাব্বানী বোঝে না, কিন্তু আমার আল্লাহ জানে। তোমার মা বাবা জানে না, মা বাবা মনে করে দরজা লাগায় ছেলে পড়তেছে, তুমি পড়তেছে না, তুমি ফেসবুক ইউটিউবে উল্টা পাল্টা ভিডিও দেখতেছো। আর দরজা লাগায় গুনাহ করিস না, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, ভালো হয়ে যা যুবক, কোন প্রেম করা যাবে না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আমি আবার প্রেম প্রীতির বেশি ওয়াজ করতে পারবো না, শুধুমাত্র এই যৌবনকালে বোঝানোর জন্য দুই একটা কথা বললাম। রাগ করেছেন মনে হয়? তাহলে যৌবনকালের হিসাব কার কাছে দেওয়া লাগবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। ওই যে 50-60 বছরের মুরব্বী চাচা ওনাকে জিজ্ঞাসা করুন, যৌবনকালে গুনাহ করেনি? তাহলে ওই আমল নামায় কিন্তু ওই যে 22 বছরের গুনাহ, ওই যে উত্তর পাড়ার ওই যে বেবির সামনে, ওই যে ওই যে ওই যে রাত 2টার দিকে ওই যে নদীর ওই কন্যারে ওই যে ওই যে গুনাহ করেছিলেন, চাচা মনে হয়েছে? ওই যে তখন আপনার বয়স ছিল 22 বছর। এই রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, এই টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে। বাজান, এই 30-40 বছরের যৌবন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, কথা কন ঠিক কি না? তোমার গহনা দিন ফু রাইয়া যাইবে, গহনা দিন ফু রাইয়া যাইবে, যৌবনে লাগাবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গহনা দিন ফুরাইয়া যাইবে, গহনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মারহাবা কও।